কবি মোহাম্মদ Sazzad Hossain জামালের কবিতা, শিরোনাম Gyanir kodor koro। শতবর্ষ পরেও ফিরে আসলো না রবিঠাকুর, কাজী নজরুল, জসিমউদ্দিন। তবু নিরেট মূর্খের মতো গুণী কবিদের সমালোচনায় মোরা থাকি মশগুল। দু-কলম চালাতে পারলেই ভাবছি হামারা হয়ে গেছি মহান কবি। দাড়ি কমা মাত্রায় শত ভুল, টাকার কলমের শক্তিতে হয়ে গেছি কবি। বিশ্বভুবনের মানুষের মনন করে চাষ, রবিঠাকুর খেতাবে পেয়েছেন বিশ্বকবি। যারা আজ রবির নামে করেছ সমালোচনা, সন্দেহের দানা বাঁধে সমালোচনার আছে কি অধিকার? শতবর্ষ পরেও রবিরই মোদের প্রয়োজন। নজরুলের বিদ্রোহী কবিতাগুলো ধারে ধারে মোদের আঘাত হানিবে মোদের প্রয়োজনে। রবি, নজরুল, জসিমউদ্দিন বিনে সাহিত্য জগৎ অচল। জ্ঞানী গুণী কবিদের পদাঙ্ক অনুসরণ বিনে সাহিত্যাঙ্গন দিশেহারা, কবিতা জগৎ অচল। গুণী কবিদের করলে যতন, কবিভুবন হবে সচল। অহংবোধ ঝেড়ে রবি নজরুলের কর সম্মান। কে কোথায় জন্মিল কে হিসেব কষ, কবিদের জন্ম যেথায় হোক না কেন, কবিরা বিশ্বময়, সারা বিশ্বময় তাদের ভুবন। গুণী কবিদের সৃজন বিশ্বময় সার্বজনীন। সমাজ রাষ্ট্র যেথায় বিদ্রোহ করে চেতনার সুর, সেই কবি কাজী নজরুল। তাদের রচনাতেই মোদের মুক্তি মেলে, তবু তাদেরকে রাখছি না সমালোচনার ঊর্ধ্বে।